दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, उमर तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा। জোরে বলেন আল্লাহু আকবার। ছিল তাকায় দেখেন একটু, আল্লাহর নবীর সাহাবারাম, আল্লাহর নবীর সাহাবারাম হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী যেই রাতে মেরাজ থেকে আসছেন, মেরাজ থেকে আসার পরে সকালবেলা যখন মক্কা নগরীতে আসছেন, আবু জাহেলের সাথে দেখা। আবু জাহেল ডাক দেয়া বলে, ভাতিজা কোনো ঘটনা ঘটছে নাকি, নতুন কোনো খবর আসেনি? আবু জাহেল ভালো মানুষ ছিল বড় না শয়তান?
আবু জাহেল ভালো মানুষ ছিল বড় শয়তান, নবীকে কষ্ট দিয়েছে।
শয়তান নবীকে কষ্ট দিয়েছে। আবু জাহেল খোটা মাইরে বলে, ভাতিজা নতুন কোনো খবর টবর আছে নাকি?
আবু জাহেল খোঁটা মাইরে বলে, ভাতিজা নতুন কোনো খবর টবর আছে নাকি?
তুমি তো প্রতিদিন এক একটা নতুন খবর বলো, তুমি নতুন কোনো খবর থাকলে আমাকে জানাও।
প্রতিদিন এক একটা নতুন খবর বলো, তুমি নতুন কোনো খবর থাকলে আমাকে জানাও।
আল্লাহ নবী বলে, হ্যাঁ চাচা, গত রাত্রে জিব্রাইল এসেছিল, আমাকে আয়েশা এখান থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেছে।
আল্লাহ নবী বলে, হ্যাঁ চাচা, গত রাত্রে জিবরাইল এসেছিল, আমাকে আয়েশা এখান থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেছে।
বাইতুল মাকদাস থেকে আমাকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান নিচে সিদরাতুল মুনতাহায় নিচে আরশ, কুরসি, লৌহে কলম, জান্নাত, জাহান্নাম, আল্লাহর সাথে সাক্ষাৎ করাইয়া আবার ফজরের আগে আমাকে মক্কায় পৌঁছাইয়া দিছে।
বাইতুল মাকদাস থেকে আমাকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান নিচে সিদরাতুল মুনতাহায় নিচে আরশ, কুরসি, কলম, জাহান্নাম, আল্লাহর সাথে সাক্ষাৎ করাইয়া আবার ফজরের আগে আমাকে মক্কায় পৌঁছে।
সুবহানাল্লাহ। শোনার পরে আবু জাহেল কয়, পাইছি সুযোগ।
শোনার পরে আবু জাহেল কয়, পাইছি সুযোগ, কারণ এই খবর কেউ বিশ্বাসই করবে না।
কারণ এই খবর থেকে ও বিশ্বাসই করবে না। কারণ মক্কা থেকে বাইতুল মাকদাস যাইতে দ্রুতগামী যত বড় ভালো জানি হোক না কেন, ঘোড়া হোক আর উট হোক, এক মাস সময় লাগে, এক মাসের বেশি লাগে।
কারণ মক্কা থেকে বাইতুল মাকদাস যাইতে দ্রুতগামী যত বড় ভালো জানি হোক না কেন, ঘোড়া হোক আর উট হোক, এক মাস সময় লাগে, এক মাসের বেশি লাগে।
সেখানে সে একবার গেছে আবার একবার আসছে একই রাত।
সেখানে সে একবার গেছে আবার একবার আসছে একই রাত।
এইটা কিভাবে সম্ভব?
এইটা কিভাবে সম্ভব?
আবু জাহেল কয়, ভাতিজা তুমি আমার যেই কথা বলছো এইটা কি সবার সামনে বলতে পারবা?
আবু জাহেল কয়, ভাতিজা তুমি আমার যেই কথা বলছো এইটা কি সবার সামনে বলতে পারবা?
বলে হ্যাঁ, সবাইকে বলতে পারবো।
বলে হ্যাঁ, সবাইকে বলতে পারবো।
আবু জাহেল তো মহা খুশি, কয় পাইছি মোহাম্মদ রে ঘায়েল করার সুযোগ।
মহা খুশি, পাইছি মোহাম্মদকে ঘায়েল করার সুযোগ।
ডাক দিয়া বলে, এই কে কোথায় আছো, সকলেই তাড়াতাড়ি কাবা চত্বরে চলে আসো।
ডাক দিয়া বলে, এই কে কোথায় আছো? সকলেই তাড়াতাড়ি কাবা চত্বরে চলে আসো।
নেতায় ডাকছে, কর্মীরা পাগলের মতন দৌড়াই আসছে।
নেতায় ডাকছে, কর্মীরা পাগলের মতন দৌড়াই আসছে।
আসার পরে বলে, ভাতিজা একটু আগে তুমি না কি জানি আমারে বলছিলা, একটু সবার সামনে বলো।
আসার পরে বলে, ভাতিজা একটু আগে তুমি না কি জানি আমারে বলছিল, একটু সবাই সামনে বলো।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও আমার চাচা জানরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মেরাজে নিয়েছিলেন, আল্লাহ পাক আমাকে বাইতুল মুকাদ্দাসে নিছেন, সমস্ত নবীদের ইমামতি করাইছেন, আমাকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে নিছেন, আমাকে আরশ কুরসি ঘুরাইছেন, লৌহে কলম ঘুরাইছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করাইছেন, জান্নাত জাহান্নাম দেখাই আবার এইখানে নিয়ে আসছেন।
আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও আমার চাচা জানরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মেরাজে নিয়েছিলেন, আল্লাহ পাক আমাকে বাইতুল মুকাদ্দাসে নিয়েছেন, সমস্ত নবীদের ইমামতি করাইছেন, আমাকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানে নিয়েছেন, আমাকে আরশ কুরসি ঘুরাইছেন, লৌহে কলম ঘুরাইছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করাইছেন, জান্নাত জাহান্নাম দেখাই আবার এইখানে নিয়ে আসছেন।
এই কথা যখন সাহাবারা আল্লাহর নবী সকলের সামনে পেশ করলো, সকলে তাকে নিয়ে হাতে তালি দেওয়া শুরু করলো, সকলে ঠাট্টা বিদ্রুপ করা শুরু করলো, সকলে নবীকে পাগল পাগল বলতে শুরু করলো।
এই কথা যখন সাহাবারা আল্লাহর নবী সকলের সামনে পেশ করলো, সকলে তাকে নিয়ে হাতে তালি দেওয়া শুরু করলো, সকলে ঠাট্টা বিদ্রুপ করা শুরু করলো, সকলে নবীকে পাগল পাগল বলতে শুরু করলো।
ও মুসলমান, এই খবর যখন চতুর্দিকে ছড়াইয়া যায়, কাফেররা নবীকে নিয়ে ঠাট্টা করে।
ও মুসলমান, এই খবর যখন চতুর্দিকে ছড়াইয়া যায়, কাফেররা নবীকে নিয়ে ঠাট্টা করে।
যারা নতুন মুসলমান হয় এদেরকে কাফেররা ঠাট্টা করার কারণে অনেক মুসলমান মুরতাদ পর্যন্ত হইয়া যায়, নাউজুবিল্লাহ।
যারা নতুন মুসলমান হয় এদেরকে কাফেররা করার কারণে অনেক মুসলমান মুরতাদ যায়, নাউজুবিল্লাহ।
কিন্তু এই খবর যখন আবু বকরের কানে গেল, আবু বকরকে দেখার পরে সাথে সাথে ডাক দিয়া বলে, আবু জাহেল উতবা সাইবারা ডাক দিয়া বলে, আবু বকর, তোমার বন্ধু এমন কথা বলে যা পাগলেও বলে না।
কিন্তু এই খবর যখন আবু বকরের কানে গেল, আবু বকরকে দেখার পরে সাথে সাথে ডাক দিয়া বলে, আবু জাহেল উতবা সাইবারা ডাক দিয়া বলে, আবু বকর, তোমার বন্ধু এমন কথা বলে যা পাগলেও বলে না।
তোমার বন্ধু নাকি এক রাত্রের ভিতরে বাইতুল মুকাদ্দাস গেছে, আল্লাহর সাথে দেখা করছে, আসমানে গেছে, জান্নাত জাহান্নাম সব দেখা করছে।
তোমার বন্ধু নাকি এক রাত্রের ভিতরে বাইতুল মুকাদ্দাস গেছে, আল্লাহর সাথে দেখা করছে, আসমানে গেছে, জান্নাত জাহান্নাম সব দেখা করছে।
আবু বকর তুমি কি বলো?
আবু বকর তুমি কি বলো?
আবু বকর ডাক দিয়ে বলে, সত্যি করে বলো, আমার নবীকে এই কথা বলছে কিনা?
আবু বকর ডাক দিয়ে বলে, সত্যি করে বলো, আমার নবীকে এই কথা বলছে কিনা?
বলে হ্যাঁ, তোমার নবী এই কথা বলছে।
বলে হ্যাঁ, তোমার নবী এই কথা বলছে।
বলে আমার নবী যদি এই কথা বলে থাকে, আমি এই কথা বিশ্বাস করি তো করি, আর চেয়ে আশ্চর্য ঘটনাও বিশ্বাস করলাম।
বলে আমার নবী যদি এই কথা বলে থাকে, আমি এই কথা বিশ্বাস করি তো করি, এই আশ্চর্য ঘটনাও বিশ্বাস করলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর কাছে আবু বকর চইলা গেলেন।
আল্লাহর নবীর কাছে আবু বকর চইলা গেলেন।
আবু বকর যাইয়া নবীর পাশে বসলেন, নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এইরকম এইরকম ঘটনা তো কাফেররা আমাদেরকে বলতেছে, আপনি কি বলেন?
আবু বকর পাশে বসলেন, নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এইরকম এইরকম বলতেছে, আপনি কি বলেন?
আল্লাহর নবী বলেন, হ্যাঁ আবু বকর, তুমি কি বলো, তুমি কি বিশ্বাস করো কিনা?
আল্লাহ নবী বলেন, হ্যাঁ আবু বকর, তুমি কি বলো, বিশ্বাস করো কিনা?
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ,
আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ,
আমি তো এর চাইতে আশ্চর্যান্বিত ঘটনা, ফেরেশতা জিবরাইল মুহূর্তের ভিতরে আপনার কাছে আসে, আবার আপনার কাছ থেকে চলে যায়, আমি তো তাও বিশ্বাস করে ফেলি।
আমি তো এর চাইতে আশ্চর্যান্বিত ঘটনা, ফেরেশতা জিবরাইল মুহূর্তের ভিতরে আপনার কাছে আসে, আবার আপনার কাছ থেকে চলে যায়, তাও বিশ্বাস করে ফেলি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকরের এই কথা শোনার সাথে সাথে আল্লাহর ফেরেশতা জিবরাইল আইসা নবীর কানে কানে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেরাজের ঘটনা শুইনা দুনিয়ার সব মানুষ অবিশ্বাস করলো, আবু বকর কোনো কথা ছাড়াই আপনার কথা বিশ্বাস করে নিল।
আবু বকরের এই কথা শোনার সাথে সাথে আল্লাহর ফেরেশতা জিবরাইল আইসা নবীর কানে কানে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মেরাজের ঘটনা শুইনা দুনিয়ার সব মানুষ অবিশ্বাস করে। আবু বকর কথা ছাড়াই আপনার কথা বিশ্বাস করে নিল।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বড় খুশি হয়ে যায়।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বড় খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে তার নাম আবু বকর নয়, আবু বকর সিদ্দিক।
আল্লাহ খুশি হয়ে তার নাম শুধু আবু বকর নয়, তার নাম আবু বকর সিদ্দিক রাইখা দেয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আরশের মালিক খুশি হয়ে তার নাম সিদ্দিক রেখে দিছেন।
ইয়া রাসূলুল্লাহ, আরশের মালিক খুশি হয়ে তার নাম সিদ্দিক রেখে দিয়েছেন।
এই জন্যই কবি অনেক সুন্দর করে বলেন, দুনিয়া ये सदाकत में तेरा नाम रहेगा,
এই জন্যই কবি অনেক সুন্দর করে বলেন, সাদাকাত তেরা নাম রহেগা,
दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा।
सदाकत में तेरा नाम रहेगा, तेरे नाम से इस्लाम रहेगा।
दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, उमर तेरे नाम से इस्लाम रहेगा।
दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, उमर तेरे नाम से इस्लाम रहेगा।
दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरे नाम से इस्लाम रहेगा।
दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, अली तेरे नाम से इस्लाम रहेगा।
दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा।
दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন
আল্লাহর নবীর সাহাবারা এমন পরিমাণ আল্লাহর নবীর উপরে, দ্বীনের উপরে, কোরআনের উপরে, ইসলাম সাহাবাদের নামে লকব লাগায়া দেয়।
আল্লাহর সাহাবারা এমন পরিমাণ আল্লাহর নবীর উপরে, দ্বীনের উপরে, কোরআনের সাহাবাদের নামে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না মুসলমান,
শুধু তাই না মুসলমান,
যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা শুনলেন, সিদ্দিক আকবর নাম রাখছেন কে?
যদি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা শুনলেন, সিদ্দিক আকবর নাম রাখছেন কে?
আল্লাহ বলেন না কে?
আল্লাহ বলেন না কে?
আল্লাহ নাম রাখছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহ নাম রাখছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন হক এবং বাতিলের মাঝখানে পার্থক্যকারী।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হলেন হক এবং বাতিলের মাঝখানে পার্থক্যকারী, আল ফারুক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, আল ফারুক বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের মাঝখানে পার্থক্যকারী ওমর, তার নামও খুশি হইয়া আল্লাহর নবী ওমর ফারুক রেখে দিছেন।
আল ফারুকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, হক বাতিলের মাঝখানে পার্থক্যকারী ওমর। তার নামও খুশি হইয়া আল্লাহর নবী ওমর ফারুক রেখে দিছেন। ও মুসলমান, শুধু তাই না, তার নাম দুনিয়ার বুকে কবি অনেক সুন্দর করে বলেন, দুনিয়া ये আদালত মে তেরা নাম রহেগা,
ও মুসলমান, শুধু তাই না, তার নাম দুনিয়ার বুকে কবি অনেক সুন্দর করে বলেন, আদালত মে তেরা নাম রহেগা,
दुनिया ये अदालत में तेरा नाम रहेगा,
দুনিয়া ये আদালত মে তেরা নাম রহেগা,
ওমর তেরে নাম সে ইসলাম রহেগা।
ওমর তেরে নাম সে ইসলাম রহেগা।
দুনিয়ার ভিতরে যদি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য যদি কোনো মানুষের নাম নিতে হয়, কোনো রাজা বাদশার নাম নিতে হয়, ইনসাফ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সকলের আগে নাম যাবে ওমরের।
দুনিয়ার ভিতরে যদি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য যদি কোনো মানুষের নাম নিতে হয়, কোনো রাজা বাদশার নাম নিতে হয়, ইনসাফ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সকলের আগে নাম যাবে ওমরের।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
খলিফাতুল মুসলিমিন, তার রাজত্ব চলাকালীন তার শাসন আমলে 20 হিজরির ভিতরে জেরুজালেমের ভিতরে একটা কিল্লা ছিল ইহুদিদের।
খলিফাতুল মুসলিমিন, তার রাজত্ব চলাকালীন তার শাসন আমলে 20 হিজরির ভিতরে জেরুজালেমের ভিতরে একটা কিল্লা ছিল ইহুদিদের।
এই কিল্লার ভিতর থেকে মানুষের মাল সম্পদ লুট করে নিত, মুসলমানদেরকে কষ্ট দিত।
এই কিল্লার ভিতর থেকে মানুষের মাল সম্পদ লুট করে নিত, মুসলমানদেরকে কষ্ট দিত।
এরা অনেক শক্তিশালী ছিল, মুসলমানদেরকে কষ্ট দিত।
এরা অনেক শক্তিশালী ছিল, মুসলমানদেরকে কষ্ট দিত।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে পাঠাইয়া দিলেন।
সাহাবাদেরকে পাঠিয়ে দিলেন।
আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবাদের বিশাল দল নিয়ে পাঠিয়ে দিলেন, যাও ওদেরকে অবরোধ করো, ওদেরকে তোমরা শাস্তি দাও।
আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবাদের বিশাল দল নিয়ে পাঠিয়ে দিলেন, যাও ওদেরকে অবরোধ করো, ওদেরকে তোমরা শাস্তি দাও।
ওদেরকে শাস্তি দিতে দিতে মুসলমানরা ওদের কেল্লা ঘেরাও করে ফেলছে, কাউকে ভিতরে যাইতেও দেয় না, ভিতর থেকে আসতেও দেয় না।
ওদেরকে শাস্তি দিতে দিতে মুসলমানরা ওদের কেল্লা ঘেরাও করে ফেলছে, কাউকে ভিতরে যাইতেও দেয় না, ভিতর থেকে আসতেও দেয় না।
থাকতে থাকতে একটা পর্যায়ে ওদের ভিতরে সমস্ত খাবার দাবার সব শেষ।
থাকতে থাকতে একটা পর্যায়ে ওদের ভিতরে সমস্ত খাবার দাবার সব শেষ।
এখন ওরা বিপদে পড়ে গেছে।
এখন ওরা বিপদে পড়ে গেছে।
এখন ওদের ধর্মগুরু যারা আছে তাদের কাছে পরামর্শ চাই কি করা যায়।
এখন ওদের ধর্মগুরু যারা আছে তাদের কাছে পরামর্শ চায় কি করা যায়, এই তো এখন আমাদেরকে ওরা কচু কাটা কাইটে ফেলবো মুসলমান, বাঁচার একটা উপায় দিয়ে দেন।
এই তো এখন আমাদেরকে ওরা কচু কাটা কাইটে ফেলবো মুসলমানরা, বাঁচার একটা উপায় দিয়ে দেন। তখন ওদের ধর্মগুরু বলে, মুসলমানদের সাথে যদি তোমরা চুক্তি করতে চাও, সন্ধি চুক্তির কথা বলো, তাহলে মুসলমানরা আর কারোর সাথে যুদ্ধ করে না।
তখন ওদের ধর্মগুরু বলে, মুসলমানদের সাথে যদি তোমরা চুক্তি করতে চাও, সন্ধি চুক্তির কথা বলো, তাহলে মুসলমানরা আর কারোর সাথে যুদ্ধ করে না।
সুতরাং বাঁচার একটা উপায়, ওদের সন্ধির চুক্তির একটা অফার দাও।
সুতরাং বাঁচার একটা উপায়, ওদের সন্ধি চুক্তির একটা অফার দাও।
ওদের বাদশা বাইরে হলো, নেতা বের হওয়ার পরে বলে, তোমাদের সাথে আমরা চুক্তি করব।
ওদের বাদশা বাইরে হলো, নেতা বের হওয়ার পরে বলে তোমাদের সাথে আমরা চুক্তি করব।
আবু উবাইদা ইবনুল জাররাহ বলেন, ঠিক আছে, চুক্তিনামায় সই করেন, কি কি চুক্তি আসেন?
আবু উবাইদা ইবনে জাররাহ বলেন, ঠিক আছে, চুক্তিনামায় সই করেন, চুক্তি আসেন।
বলে, না, আমি হইলাম বাদশা আর তুমি হইলে সেনাপতি, তোমার সাথে আমার মানায় না, তোমাদের বাদশা ওমরকে আসতে বলো।
বলে না, আমি হইলাম বাদশা আর তুমি হইলে সেনাপতি, তোমার সাথে আমার মানায় না, তোমাদের বাদশা ওমরকে আসতে বলো।
বলে, ওমর তো অনেক দূরে।
বলে ওমর তো অনেক দূরে।
বলে, না, ওমর না হইলে হয় না।
বলে না, ওমর না হইলে হয় না।
বলে, ঠিক আছে, আমি চিঠি পাঠাই।
বলে ঠিক আছে, আমি চিঠি পাঠাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠালেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠালেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদের নিয়ে পরামর্শ করার জন্য বসলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা সাহাবাদের নিয়ে পরামর্শ করার জন্য বসলেন।
পরামর্শ করতে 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 সাহাবারা বলেন, পরামর্শ দিলেন সকলে।
পরামর্শ করতে করতে সাহাবারা বলেন, পরামর্শ দিলেন সকলে।
শেষে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ওমর, আল্লাহর নবীকে হারাই আমরা বড় ব্যথিত, আবু বকরকে হারিয়ে বড় ব্যথিত।
শেষে আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ওমর, আল্লাহর নবীকে হারাই আমরা বড় ব্যথিত, আবু বকরকে হারিয়ে বড় ব্যথিত।
ইহুদিরা ভালো জাত নয়, ইহুদিরা ভালো নয়, ইহুদিরা কসাইরা ভালো নয়, ইসরায়েল ভালো নয়।
ইহুদিরা ভালো নয়, ইহুদিরা ভালো নয়, ইহুদিরা কসাইরা ভালো নয়, ইসরায়েল ভালো নয়।
সারা দুনিয়ার মুসলমানদের পরে আক্রমণ করে মুসলমানদের জান মাল ইজ্জত নষ্ট করে দেয়, ঠিক কিনা বলেন?
সারা দুনিয়ার মুসলমানদের পরে আক্রমণ করে মুসলমানদের জান মাল ইজ্জত নষ্ট করে দেয়, ঠিক কিনা বলেন?
বর্তমানে সারা বিশ্বের ভিতরে কসাই নেতানিয়াহু সে মুসলমানদেরকে একটার পর একটা দেশের পরে আক্রমণ করে, একটার পর একটা মুসলমানদের মা বোনদের ইজ্জত নষ্ট করে।
বর্তমানে সারা বিশ্বের ভিতরে কসাই নেতানিয়াহু সে মুসলমানদেরকে একটার পর একটা দেশের পরে আক্রমণ করে, একটার পর একটা মুসলমানদের মা বোনদের ইজ্জত নষ্ট করে।
গোটা মধ্যপ্রাচ্যের ভিতরে যেই নেতানিয়াহু মুসলমানদের জান মাল নিয়ে এরা ধ্বংস করতেছে, এই ইহুদির জাতি পূর্বেও ভালো ছিল না, ঠিক কিনা বলেন?
গোটা মধ্যপ্রাচ্যের ভিতরে নেতানিয়াহু মুসলমানদের জান মাল নিয়ে এরা ধ্বংস করতেছে, এই ইহুদির জাতি পূর্বেও ভালো ছিল না, ঠিক কিনা বলেন?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমরা আবু বকরকে হারাইছি, নবীকে হারাইছি, আপনাকে হারাইতে চাই না,
আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, আমরা আবু বকরকে হারাইছি, নবীকে হারাইছি, আপনাকে হারাইতে চাই না,
আপনি যাইয়েন না।
আপনি যাইয়েন না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, সন্ধি করা চুক্তি করা হলো আল্লাহর নবীর সুন্নত।
ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, সন্ধি করা চুক্তি করা হলো আল্লাহর নবীর সুন্নাত।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তি করেছিলেন, বাইআতের রিদওয়ানের সময় চুক্তি করেছিলেন, ঐতিহাসিক চুক্তি করেছিলেন আল্লাহর নবী মক্কার কাফেরদের সাথে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তি করেছিলেন, বাইআতের রিদওয়ানের সময় চুক্তি করেছিলেন, ঐতিহাসিক চুক্তি করেছিলেন আল্লাহর নবী মক্কার কাফেরদের সাথে।
সুতরাং চুক্তি করা আল্লাহর নবীর সুন্নত।
সুতরাং চুক্তি করা আল্লাহর নবীর সুন্নাত।
আমার ওমরের জীবনের বিনিময়ে যদি আল্লাহর নবীর একটা সুন্নতকে আমি বাস্তবায়ন করতে পারি, তাহলে আমি আল্লাহর নবীর সুন্নত ছাড়ব না।
আমার ওমরের জীবনের বিনিময়ে যদি আল্লাহর নবীর একটা সুন্নতকে আমি বাস্তবায়ন করতে পারি, তাহলে আমি আল্লাহর নবীর সুন্নত ছাড়ব না।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর নবীর সাহাবারা কেমন ছিলেন?
আল্লাহর নবীর সাহাবারা মুসলমান, জীবনের বিনিময় হলেও একটা সুন্নত ছাড়তে তারা রাজি ছিলেন না।
মুসলমান, নিজেদের জীবনের বিনিময় হলেও একটা সুন্নত ছাড়তে তারা রাজি ছিলেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার জীবনের বিনিময় হলেও আমি সেখানে যাব।
আমার জীবনের বিনিময় হলেও আমি সেখানে যাব।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেন, একটা মাত্র উট, এক উটের উপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার একজন গোলাম যার নাম হইল আসলাম, দুইজনে একটা উটের পিঠে রওনা দিলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা রওনা দিলেন, একটা মাত্র উট, এক উটের উপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার একজন গোলাম যার নাম আসলাম, দুইজনে একটা উটের পিঠে রওনা দিলেন।
নিয়ম হলো 1 মাইল উটের পিঠে থাকবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ঘোড়া উটের লাগাম ধরবে তার গোলাম আসলাম।
নিয়ম হলো 1 মাইল উটের পিঠে থাকবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর লাগাম ধরবে তার গোলাম আসলাম।
আর 1 মাইল হলো আসলাম উটের পিঠে থাকবে, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি অর্ধ জাহানের খলিফা, তার উটের লাগাম ধরে টেনে টেনে নিয়ে যাইবে।
আর 1 মাইল হলো আসলাম উটের পিঠে থাকবে, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের খলিফা, তার উটের লাগাম ধরে টেনে টেনে
সুবহানাল্লাহ। কেমন বাদশা, কেমন বাদশা, গোলামের উটের লাগাম ধরে ধরে নিজে চলেন।
কেমন বাদশা, কেমন বাদশা, গোলামের উটের লাগাম ধরে ধরে নিজে চলেন।
চলতে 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 একটা পর্যায়ে যখন জেরুজালেমের কেল্লার কাছাকাছি চলে গেলেন,
চলতে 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 একটা পর্যায়ে যখন জেরুজালেমের কেল্লার কাছাকাছি চলে গেলেন,
এখন উটে চড়ার পালা আসছে এই গোলামের।
এখন উটে চড়ার পালা আসছে এই গোলামের।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উটের লাগাম ধরবেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উটের লাগাম ধরবেন, গোলাম ডাক দিয়ে বলেন, ইয়া আমিরুল মুমিনিন, আমি উটের উপরে থাকবো আর আপনি লাগাম ধরে টানবেন, মানায় না।
গোলাম ডাক দেয়া বলেন, ইয়া আমিরুল মুমিনিন, আমি উটের উপরে থাকবো আর আপনি লাগাম ধরে টানবেন, এইটা মানায় না। এতক্ষণ যা কিছু হইছে আমিরুল মুমিনিন মানা যায়, কিন্তু এখন গোটা দুনিয়ার মানুষ দেখবে, ইহুদি জাতিরা দেখবে মুসলমানের নেতার কোনো সম্মান নাই, এটা আমার কাছে পছন্দ হয় না।
যা কিছু হয়েছে আমিরুল মুমিনিন মানা যায়, কিন্তু এখন গোটা দুনিয়ার মানুষ দেখবে, ইহুদি জাতিরা দেখবে মুসলমানের নেতার কোনো সম্মান নাই, এটা আমার কাছে পছন্দ হয় না।
আমিরুল মুমিনিন, আমার চলার পালা, আমি যে উটের পিঠে থাকবো, এই পালাটা আমি আপনাকে হাদিয়া দিলাম, আপনি উটের পিঠে থাকেন, আমি লাগাম ধরে টাইনা নিয়ে যাই।
আমিরুল মুমিনিন, আমার চলার পালা, আমি উটের পিঠে থাকবো, এই পালাটা আমি আপনাকে হাদিয়া দিলাম, আপনি উটের পিঠে থাকেন, আমি লাগাম নিয়ে যাই।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বললেন, না রে গোলাম না, আল্লাহর নবীর সুন্নাত পালন করব আমি, ন্যায় ইনসাফ আমি প্রতিষ্ঠাত করব, গোটা দুনিয়ার মানুষ কি বললো আমার কিছু আসে আর যায় না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বললেন, না রে গোলাম না, আল্লাহর নবীর সুন্নাত পালন করব, আমি ইনসাফ আমি প্রতিষ্ঠা করব, দুনিয়ার মানুষ কি বলবো আসে আর যায় না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও যুবকরা শুনে রাখো, এরপরে যখন এইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাইতেছিলেন, যাইতে যাইতে যখন তাদের কাছে গেলেন, ইহুদিরা ডাক দিয়ে বলে, কই তোমাদের নেতা ওমর কই?
ও যুবকরা শুনে রাখো, এরপরে যখন এইভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা যাইতেছিলেন, যাইতে যাইতে যখন তাদের কাছে গেলেন, ইহুদিরা ডাক দিয়ে বলে, কই তোমাদের নেতা ওমর কই?
সকলে দেখায়, এই যে ঘোড়ার লাগাম ধরে টানতেছেন তিনি হইল ওমর আমাদের নেতা।
দেখায়, এই যে ঘোড়ার লাগাম ধরে টানতেছেন তিনি হইল ওমর আমাদের নেতা।
ইহুদিরা বলে, এইটা আবার কেমন নেতা যে গোলামকে উটের পিঠে রাখছেন আর নেতা এর লাগাম ধইরা ধইরা টানতেছেন।
ইহুদিরা বলে, এইটা আবার কেমন নেতা যে গোলামকে উটের পিঠে রাখছেন আর নেতা এই লাগাম ধইরা ধইরা টানতেছেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে গেল, চুক্তি লাগবে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা সামনে গেল, চুক্তি লাগবে।
ওদের রাজা ডাক দিয়া বলেন, হে আমিরুল মুমিনিন ওমর, আপনি এর সাথে চুক্তি হবে ঠিক আছে, আগে একটা কথা আমাকে আপনি সুন্দরভাবে বুঝাইয়া বলেন।
ওদের রাজা ডাক দিয়া বলেন, হে আমিরুল মুমিনিন ওমর, আপনি এর সাথে চুক্তি হবে ঠিক আছে, আগে একটা কথা আমাকে আপনি সুন্দরভাবে বুঝাইয়া বলেন, আপনি এই ঘোড়ার পিঠের উপরে ছিলেন, আপনি ঘোড়ার লাগাম ধরে টেনেছেন, আর আপনার গোলাম ঘোড়ার পিঠের উপরে ছিল, আর কারণটা কি?
আপনি এই ঘোড়ার পিঠের উপরে ছিলেন, আপনি ঘোড়ার লাগাম ধরে টেনেছেন, আর আপনার গোলাম ঘোড়ার পিঠের উপরে ছিল, আর কারণটা কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, এটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে তোমার কথা বলার দরকার নাই, আমার ব্যক্তিগত ব্যাপারে তুমি আমার উপরে ছাইরা দাও।
ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলেন, এটা আমার নিজের ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে তোমার কথা বলার দরকার নাই, আমার ব্যক্তিগত ব্যাপারে তুমি আমার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইহুদি ডাক দেয়া বলে, না ওমর,
ইহুদি ডাক দেয়া বলে, না ওমর,
চুক্তি হবে ঠিক আছে, সব মানি, কিন্তু আগে আমাকে খুলে বলতে হবে আপনি কেন ঘোড়া উটের লাগাম ধরছেন আর আপনার গোলাম কেন উটের পিঠের উপরে ছিল, আমাদেরকে খুইলা বলেন।
হবে ঠিক আছে সব মানি, কিন্তু আগে আমাকে খুলে বলতে হবে আপনি কেন ঘোড়া উটের লাগাম ধরছেন, আপনার গোলাম কেন উটের পিঠের উপরে ছিল, আমাদেরকে খুইলা বলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, শোনো, তুমি যেহেতু বারবার পিরাপুরি করতেছো, জোর জবরদস্তি করতেছো, তাহলে শুইনা রাখো, আমার নবীর সুন্নাত হলো, আল্লাহর ঘোষণা হলো, ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান
ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, শোনো, যেহেতু বারবার পিরাপুরি করতেছো, জোর জবরদস্তি করতেছো, তাহলে শুনে রাখো আমার নবীর সুন্নাত হলো, আল্লাহর ঘোষণা হলো, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান হলো, আল্লাহর হুকুম হলো দুনিয়ার ভিতরে ইনসাফ, ন্যায় ইনসাফ কায়েম করা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান হলো, আল্লাহর হুকুম হলো দুনিয়ার মধ্যে ইনসাফ ন্যায় ইনসাফ কায়েম করা।
সুতরাং এই হুকুম পালন করার জন্য, আল্লাহর নবীর সুন্নত পালন করার জন্য আমি ওমর নিজের এই একবার উটের উপরে উঠছি, চড়েছি, আর একবার লাগাম ধরে টানছি, এই সুন্নাত মোতাবেক আমি এইখানেও আসছি, তাতে আমার কোনো সমস্যা কি?
সুতরাং এই হুকুম পালন করার জন্য, আল্লাহর নবীর সুন্নাত পালন করার জন্য আমি ওমর নিজের এই একবার উটের উপরে চড়েছি আর একবার লাগাম ধরে টানছি, এই সুন্নাত মোতাবেক আমি এইখানে আসছি, তাতে আমার কোনো সমস্যা কি?
তাতে তোমার সমস্যা কি?
তাতে তোমার সমস্যা কি?
এই ঘটনা শোনার পরে ইহুদি নেতা তখন নিজের জামার ভিতর থেকে একটা অস্ত্র বাইর করে ওমরকে বলে, ওমর, আপনার হাত দুইখানা বাড়ায়া দেন, এই অস্ত্র আপনার হাতে নিয়ে নেন ওমর, আমার গর্দান আপনার হাতের কাছে নোয়ায়া দিলাম, আমার গর্দান আপনার মাথার কাছে নোয়ায়া দিলাম ওমর, আপনি চাইলে আমাকে দুই টুকরা করতে পারেন, আমার কোনো আফসোস নাই ওমর, আমি এসেছিলাম এই ছুরি দ্বারা আপনাকে হত্যা করার জন্য।
এই ঘটনা শোনার পরে ইহুদি নেতা তখন নিজের জামার ভিতর থেকে একটা বাইর করে ওমরকে বলে, ওমর, আপনার হাত বাড়ায়া দেন, এই অস্ত্র আপনার হাতে নিয়ে নেন ওমর, আমার গর্দান আপনার হাতের কাছে নোয়ায়া দিলাম, আমার গর্দান আপনার মাথার কাছে নোয়ায়া দিলাম ওমর, আপনি চাইলে আমাকে করতে পারেন, আমার কোনো আফসোস নাই ওমর, আমি এসেছিলাম এই ছুরি দ্বারা হত্যা করার জন্য।
মুসলমানের সর্বোচ্চ নেতা আমিরুল মুমিনিনকে হত্যা করে আমরা বিজয় হব, কিন্তু মুসলমানের আদর্শ দেখা আমার নিজের মাথা আপনার কাছে নোয়ায়া দিলাম ওমর, আপনার হাতটা বাড়ায়া দেন, আমাকে কালিমা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলমানের সর্বোচ্চ নেতা আমিরুল মুমিনিনকে হত্যা করে আমরা বিজয় হব, কিন্তু মুসলমানের আদর্শ দেখা আমার নিজের মাথা আপনার কাছে নোয়াইয়া দিলাম ওমর, আপনার হাতটা বাড়ায়া দেন, আমাকে কালিমা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবীর সাহাবাদের কেমন সুরত, কেমন তাদের সিরাত, কেমন তাদের আদর্শ, কেমন তাদের নীতি।
আল্লাহর নবীর সাহাবাদের কেমন সুরত, কেমন তাদের সিরাত, কেমন তাদের আদর্শ, কেমন তাদের নীতি।
এই জন্যই তো কবি অনেক সুন্দর করে দুনিয়ার মুসলমানদেরকে জানাইয়া দেয়, দুনিয়া ये আদালত মে তেরা নাম রহেগা,
এই জন্যই তো দুনিয়ার মুসলমানদেরকে জানাইয়া দেয়, দুনিয়া আদালত মে তেরা নাম রহেগা,
ফারুক তেরে নাম সে ইসলাম রহেগা।
ফারুক তেরে নাম সে ইসলাম রহেগা।
ও দুনিয়ার মানুষরা, যতদিন দুনিয়ার ভিতরে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাও, যদি ন্যায় ইনসাফের আলোচনা যদি করতে চাও, তাহলে মুসলমানদের যুবক, মুসলমানদের আইডল যুবক ওমরের দিকে তোমরা তাকাও।
ও দুনিয়ার মানুষরা, যতদিন দুনিয়ার ভিতরে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করতে চাও, যদি ন্যায় ইনসাফের আলোচনা যদি করতে চাও, তাহলে মুসলমানদের যুবক, মুসলমানদের আইডল যুবক ওমরের দিকে তোমরা তাকাও।
আল্লাহর নবীর এক একজন সাহাবারা এক একটা আদর্শ ছিল, আল্লাহর নবীর এক একটা সাহাবার এক একটা আদর্শ ছিল, মুসলমানের জন্য এক একজন আদর্শ ছিল।
আল্লাহর নবীর এক একজন সাহাবারা এক একটা আদর্শ ছিল, আল্লাহর নবীর এক একটা সাহাবার এক একটা আদর্শ ছিল, মুসলমানের জন্য এক একজন আদর্শ ছিল।
এই জন্যই তো কবি অনেক সুন্দর ভাষায় এই কথা, কবি অনেক সুন্দর ভাষায় মুসলমানদেরকে জানায় দেয়, সুর মে সাহেব কা লকব জিসকো মিলা হ্যায়,
এই জন্য কবি অনেক সুন্দর ভাষায় এই কথা, কবি অনেক সুন্দর ভাষায় মুসলমানদেরকে জানায় দেয়, সুর মে সাহেব কা লকব জিসকো মিলা হ্যায়,
सुर में साहिब का लक़ब जिसको मिला है, सानिये इस्नैन है शान सहाबा, सानिये इस्नैन है शान सहाबा, उल्फत में मोहब्बत में सबों से जो ज़ियादा, उल्फत में मोहब्बत में सबों से जो ज़ियादा, हज़रत सिद्दीक है शान सहाबा।
সুর মে সাহেব কা লকব জিসকো মিলা হ্যায়, সানিয়ে ইসনাইন হায় শান সাহাবা, সানিয়ে ইসনাইন হায় শান সাহাবা, उल्फत में मोहब्बत में सबों से जो ज़ियादा, उल्फत में मोहब्बत में सबों से जो ज़ियादा, हज़रत सिद्दीक है शान सहाबा।
ऐलान कर काबा में किया जिसने इबादत,
ऐलान कर काबा में किया जिसने इबादत,
ऐलान कर काबा में किया जिसने इबादत, फारूक लक़ब नाम उमर शान सहाबा, जान से और माल से इमदाद किया जो,
ऐलान कर काबा में किया जिसने इबादत, फारूक लक़ब नाम उमर शान सहाबा, जान से और माल से इमदाद किया जो,
जान से और माल से इमदाद किया जो,
जान से और माल से इमदाद किया जो,
ओह ओह उस्मान ज़िन्नूरैन है शान सहाबा, बातिल को तहतेगे किया जिसको बाहर जाम, बातिल को तहतेगे किया जिसने बाहर जा, ओ शेर खुदा नाम अली शान सहाबा।
ओह ओह उस्मान ज़िन्नूरैन है शान सहाबा, बातिल को तहतेगे किया जिसको बाहर जा, बातिल को तहतेगे किया जिसने बाहर जा, ओ शेर खुदा नाम अली शान সাহাবা।
আল্লাহর নবীর সাহাবারা এক একজন এক একটা নক্ষত্র।
আল্লাহর নবীর সাহাবারা এক একজন এক একটা নক্ষত্র।
এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাহাবাদেরকে দুনিয়ার মুসলমানদেরকে ঘোষণা দিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মুসলমানেরা, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও।
এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাহাবাদেরকে দুনিয়ার মুসলমানদেরকে ঘোষণা দিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মুসলমানেরা, ফাইন আমানু মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও।
ও দুনিয়ার মুসলমানরা, তোমরা যদি সাহাবাদের মতন ঈমান আনতে পারো, তোমরা যদি সাহাবাদের মতন আদর্শ করতে পারো, তাহলে আল্লাহ আমি তোমাদের হেদায়েত দিয়া দিব।
ও দুনিয়ার মুসলমানরা, তোমরা যদি সাহাবাদের মতন আনতে পারো, তোমরা যদি সাহাবাদের মতন আদর্শ করতে পারো, তাহলে আল্লাহ আমি তোমাদের হেদায়েত দিয়া দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবারা হলো এক একটা উজ্জ্বল নক্ষত্র,
সাহাবারা হলো এক একটা উজ্জ্বল নক্ষত্র,
সাহাবারা হলো এক একটা উজ্জ্বল নক্ষত্র দুনিয়ার মানুষ তোমাদের জন্য, আমাদের জন্য।
সাহাবারা হলো এক একটা উজ্জ্বল নক্ষত্র দুনিয়ার মানুষ আমাদের জন্য।
এই সাহাবাদের জীবনের কারণেই, সাহাবাদের উজ্জ্বল নক্ষত্রতার কারণেই, সাহাবাদের এক একটা উজ্জ্বল নক্ষত্রতার কারণেই, তাহাদের এক একটা আদর্শের কারণেই আজকে দুনিয়ার ভিতরে মুসলমান সাহাবারা ইনসাফ প্রতিষ্ঠিত করে গেছেন।
এই সাহাবাদের জীবনের কারণে, সাহাবাদের উজ্জ্বল নক্ষত্রতার কারণে, সাহাবাদের এক একটা উজ্জ্বল নক্ষত্রতার কারণেই, তাদের এক একটা আদর্শের কারণেই আজকে দুনিয়ার ভিতরে মুসলমান সাহাবারা ইনসাফ প্রতিষ্ঠিত করে গেছেন।
আল্লাহ তাদের পরে রাজি হয়ে গেছেন, আল্লাহ তাদের পরে রাজি হইছেন, আমাদেরকেও তাদের অনুসরণ করার জন্য বলছেন।
আল্লাহ তাদের পরে রাজি হয়ে গেছেন, আল্লাহ তাদের পরে রাজি হয়েছেন, আমাদেরকেও তাদের অনুসরণ করার জন্য বলছেন।
সাহাবাদের আদর্শের কারণে আল্লাহ রাজি হইছেন, আমাদেরকে তাদের অনুসরণ করার জন্য বলছেন।
সাহাবাদের আদর্শের কারণে আল্লাহ রাজি হয়েছেন, আমাদেরকে তাদের অনুসরণ করার জন্য বলছেন।
এমনকি
এমনকি সমুদ্র
সমুদ্র পর্যন্ত সাহাবাদের কথায় আল্লাহর সমুদ্র তাহাদের কথা শুনতে বাধ্য হয়ে গেছে।
পর্যন্ত সাহাবাদের কথায় আল্লাহর সমুদ্র তাহাদের কথা শুনতে বাধ্য হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, জঙ্গলের পশু পাখি সাহাবাদের কথা শুনতে বাধ্য হয়েছে।
শুধু তাই না, জঙ্গলের পশু পাখি সাহাবাদের কথা শুনতে বাধ্য হয়েছে।
জঙ্গলের পশু পাখিরা সাহাবাদের কথা শুনতে বাধ্য হয়েছে।
জঙ্গলের পশু পাখিরা সাহাবাদের কথা শুনতে বাধ্য হয়েছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের জামানায়
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের জামানায়
তখন যখন মিশর বিজয় হয়েছে,
তখন যখন মিশর বিজয় হয়েছে,
মিশর যখন বিজয় হয়েছে, মিশরের আমর ইবনুল আস তখন মিশরের তিনি সেনাপ্রধান ছিলেন।
মিশর যখন বিজয় হয়েছে, মিশরের আমর ইবনুল আস তখন মিশরের তিনি সেনাপ্রধান ছিলেন।
যখন বিজয় করেছেন মানুষ তার কাছে গেছেন, বলেন মিশরের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, এমনকি নীল নদের পানি পর্যন্ত শুকিয়ে গেছে।
যখন বিজয় করেছেন মানুষ তার কাছে বলেন, মিশরের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, এমনকি নীল নদের পানি পর্যন্ত শুকিয়ে গেছে।
ওমর, এখন এটা থেকে বাঁচার জন্য একটা উপায় আছে আমাদের।
ওমর, এখন এটা থেকে বাঁচার জন্য একটা উপায় আছে আমাদের।
আমরা প্রতি বছর যখন এমন দুর্ভিক্ষ দেখা দেয়, একটা সুন্দরী রূপসীকে সাজিয়ে গুছিয়ে আমরা এই নীল নদের ভিতরে যদি রাইখা আসি, এই রূপসীর বিনিময় এই নীল নদের ভিতরে পানি চলে আসে।
আমরা প্রতি বছর যখন এমন দুর্ভিক্ষ দেখা দেয়, একটা সুন্দরী রূপসীকে সাজিয়ে গুছিয়ে আমরা এই নীল নদের ভিতরে যদি রাইখে আসি, এই রূপসীর বিনিময় এই নীল নদের ভিতরে পানি।
বলেন না নাউজুবিল্লাহ। ওমর রাদিয়াল্লাহু এই কথা যখন তার কাছে প্রশ্ন করলো, প্রস্তাব করলো, তখন ওই সাহাবী ডাক দেয়া বলে, না না না, ইসলামে একটা মুসলমানের জান, মাল, ইজ্জত, আবরুর সমান এত পরিমাণ দাম, যার আসমানের দাম নাই, জমিনের দাম নাই, কাবার দাম নাই, এমনকি গোটা দুনিয়ার চাইতে একজন মুসলমানের ইজ্জত সম্মানের দাম আল্লাহর কাছে অনেক বেশি।
ওমর রাদিয়াল্লাহু এই কথা যখন তার কাছে প্রশ্ন করলো, প্রস্তাব করলো, সাহাবী ডাক দিয়া বলে, না না না, ইসলামে একটা মুসলমানের জান, মাল, ইজ্জত, আবরুর সমান এত পরিমাণ দাম, যার আসমানের দাম নাই, জমিনের দাম নাই, কাবার দাম নাই, এমনকি গোটা দুনিয়ার চাইতে একজন মুসলমানের ইজ্জত সম্মানের দাম অনেক বেশি।
সুতরাং এই মুসলমান একটা মানুষের বিনিময়ে আমরা নীল নদে পানি চাই না।
সুতরাং এই মুসলমান একটা মানুষের বিনিময়ে আমরা নীল নদে পানি চাই না।
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠিয়ে দিলেন, আমিরুল মুমিনিন, নীল নদে তো পানি শুকায় গেছে, মিশরের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, আমিরুল মুমিনিন, বাঁচার জন্য এখন কি উপায় আছে, বাঁচার জন্য এখন কি উপায়?
খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি পাঠিয়ে দিলেন, আমিরুল মুমিনিন, নীল নদে তো পানি শুকিয়ে গেছে, মিশরের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, আমিরুল মুমিনিন, বাঁচার জন্য এখন কি উপায় আছে, বাঁচার জন্য এখন কি উপায়?
আমি তো বইলা দিছি না, কোনো মহিলার জান এভাবে যাইতে পারে না।
আমি তো বইলা দিছি না, কোন মহিলার জান যাইতে পারে না।
আমিরুল মুমিনিন শুনে চিঠির অপর পাশে লিখে দিয়েছেন, তুমি ঠিক করেছ, তুমি যা বলেছ সঠিক কথা বলেছ, এইটা আল্লাহ পাক, আল্লাহর নবী, ইসলাম এটা কোনোদিন সমর্থন করে না।
আমিরুল মুমিনিন শুনে অপর পাশে লিখে দিয়েছেন, তুমি ঠিক করেছ, তুমি যা বলেছো সঠিক কথা বলেছো, এইটা আল্লাহ পাক, আল্লাহর নবী, ইসলাম এটা কোনদিন সমর্থন করে না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখে দিছেন আর বলছেন, আমর, এই চিঠিটা তুমি নীল নদের মাঝখানে ছাইরা দিবা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা লিখে দিয়েছেন আর বলছেন, আমর, এই চিঠিটা তুমি নীল নদের মাঝখানে ছাইরা দিবা।
আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠিটা যখন নীল নদের ভিতরে ছাইরা দেন, ইতিহাসের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে 7 খণ্ডের 100 নম্বর পৃষ্ঠার ভিতরে
আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠিটা যখন নীল নদের ভিতরে ছাইরা দেন, ইতিহাসের কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার ভিতরে 7 খণ্ডের 100 নম্বর পৃষ্ঠার ভিতরে
তখন সেখানে উল্লেখ করে বলেন, নীল নদের ভিতরে পানি ছাড়তে দেরি, শুক্রবার দিবাগত রাত্রে পানি ওই চিঠিটা ছাড়ছে, শনিবার দিন আল্লাহর হুকুমে ওই নীল নদে আল্লাহর হুকুমে 16 গজ, অর্থাৎ 16 দুগুণে 32 হাত উপর দিয়া পানি প্রবাহিত হইয়া যায়।
সেখানে উল্লেখ করে বলেন, নীল নদের ভিতরে পানি ছাড়তে দেরি, শুক্রবার দিবাগত রাত্রে পানি ছাড়ছে, চিঠিটা ছাড়ছে, শনিবার দিন আল্লাহর হুকুমে ওই নীল নদে আল্লাহর হুকুমে 16 গজ, অর্থাৎ 16 দুগুণে 32 হাত উপর দিয়া পানি প্রবাহিত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জন্য মুসলমান আজও যদি আমরা সাহাবাদের অনুসরণ করতে পারি, সাহাবাদের মতন জীবন যাপন করতে পারি, সাহাবাদের মতো নিজেদেরকে গঠন করতে পারি, সাহাবাদের একটা চিঠির কারণে নীল নদে পানি চলে এসেছিল।
সেই জন্য মুসলমান আজও যদি আমরা সাহাবাদের অনুসরণ করতে পারি, সাহাবাদের মতো জীবন যাপন করতে পারি, সাহাবাদের মতো নিজেদেরকে গঠন করতে পারি, সাহাবাদের একটা চিঠির কারণে নীল নদে পানি চলে এসেছিল।
একজন সাহাবা তিনি যায়া বললেন, আফ্রিকার জঙ্গলে দাওয়াত দিতে দিতে যায়া বললেন, ও আফ্রিকার জঙ্গলেরা, হিংস্র প্রাণীরা, আল্লাহর নবীর সাহাবারা আসছে, তোমরা এখান থেকে বের হয়ে যাও।
একজন সাহাবা তিনি যায়া বললেন, আফ্রিকার জঙ্গলে দাওয়াত দিতে দিতে যায়া বললেন, ও আফ্রিকার জঙ্গলেরা, প্রাণীরা, আল্লাহর নবীর সাহাবারা আসছে, তোমরা এখান থেকে বের হয়ে যাও।
আল্লাহর নবীর সাহাবারা আজকে এখানে থাকবে, দিনের দাওয়াত দিতে আসছে, তোমরা বের হয়ে যাও।
আল্লাহর নবীর সাহাবারা আজকে এখানে থাকবে, দিনের দাওয়াত দিতে আসছে, তোমরা বের হয়ে যাও।
সাহাবা ঘোষণা দিতে দেরি, সাহাবাদের কথা শুই না বাঘ বাঘের কাতারে, সিংহ সিংহর কাতারে, হিংস্র প্রাণী এক একজন যার যার কাতারে আফ্রিকার জঙ্গল ছাড়তে দেরি করে না।
সাহাবা ঘোষণা দিতে দেরি, সাহাবাদের কথা শুই না, বাঘ বাঘের কাতারে, সিংহ সিংহের কাতারে, হিংস্র প্রাণী এক একজন যার যার কাতারে আফ্রিকার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবাদের এমন আদর্শ ছিল বলে মদিনার ভিতরে ভূমিকম্প শুরু হয়েছে।
সাহাবাদের এমন আদর্শ ছিল বলে মদিনার ভিতরে ভূমিকম্প শুরু হয়েছে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পা দিয়ে আঘাত করে বলে, থাম, এই জমিন তুমি থেমে যাও।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আঘাত করে বলে, থাম, এই জমিন তুমি থেমে যাও।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আঘাত করার সাথে সাথে আল্লাহর দেওয়া গজব ভূমিকম্প থেমে যায়।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আঘাত করার সাথে সাথে আল্লাহর দেওয়া গজব ভূমিকম্প।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুতরাং মুসলমান আজও যদি আমরা এই সঠিকভাবে যদি আল্লাহর দুনিয়ার ভিতরে সাহাবাদের মতন জীবন যাপন করতে পারি, আমাদের কথা শুধু মানুষ নয়, শুধু ইসরায়েল আর ফিলিস্তিন নয়, গোটা দুনিয়ার হিংস্র প্রাণীরাও আমাদের কথা শুনতে বাধ্য হয়ে যাবে।
সুতরাং মুসলমান আজও যদি আমরা সঠিকভাবে যদি আল্লাহর দুনিয়ার ভিতরে সাহাবাদের জীবন যাপন করতে পারি, আমাদের কথা শুধু মানুষ নয়, শুধু ইসরায়েল আর ফিলিস্তিন নয়, গোটা দুনিয়ার হিংস্র প্রাণীরাও আমাদের হয়ে যাবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সুতরাং আমরা একটা ওয়াদা করি, আজকে জীবনে যতদিন বেঁচে থাকবো সাহাবাদের দেখানো পথ, নবীর সিরাত মোতাবেক আমাদের জীবন যাপন করব।
সুতরাং ওয়াদা করি আজকে জীবনে যতদিন বেঁচে থাকবো সাহাবাদের দেখানো পথ, নবীর সিরাত মোতাবেক আমাদের করব।
রাজি আছি তো ইনশাআল্লাহ?
রাজি আছি ইনশাআল্লাহ?
আল্লাহ পাক আমাদের সকলকেই খাঁটি মুমিন হয়ে সাহাবাদের দেখানো পথ অনুযায়ী চলার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে খাঁটি মুমিন হয়ে সাহাবাদের দেখানো পথ অনুযায়ী চলার তৌফিক।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার আলোচনা করছেন হযরত। এখন এশার আযান হবে। আমাদের আজকের বিশেষ মেহমান হযরতুল আল্লাহ হযরত মাওলানা হাফেজ কারি ডাক্তার সালাউদ্দিন বায়েজিদপুরী দামাত বারাকাতুহু, তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের দাওয়াতি মেহমান। ইনশাআল্লাহ একে একে সকলেই চলে আসবেন। এখন এশার আযান হবে, জামাতের পর।